এই ইউটিউবে কিছু কিছু কথা শুনে না মানে জাস্ট মাথাটা এরকমভাবে টলকে যাচ্ছে। তোমরা এবার জিজ্ঞাসা করতে পারো কেন আমি এরকমভাবে শুরু করলাম না। সবাই মানে ওই আমি তো, আমি বড়, আমি সেরা, আমি রাজা, এইরকমভাবে একটা প্রকাশ করছে। এইগুলো দেখে জাস্ট মানে কি বলবো, মানে হাসি তো পাচ্ছেই, তার সাথে সাথে মনে হচ্ছে যে কার্বন ডাই অক্সাইডটা এখন পিছন থেকে বেরোচ্ছে না, মানুষের মুখ দিয়ে দিয়ে বেরোচ্ছে। ও মাই ডগস টাইপস, মানে বলতে আমি বাধ্য হচ্ছি, মানে যা দেখছি না সব চক্ষু চড়ক গাছ। একজন বলছে, মানে বলছে আরে আমাকে ফোকলা ফোন করতে পারছে না বলে তার জন্য অন্য আর একজনকে ফোন করে সব ইনফরমেশন দিচ্ছি। ও মাগো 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 মাগো, কোথায় রাখি গো। আর একজন বলছে আরে আমি সংগ্রামপুর মন্দিরে বিয়ের কথাটা বলেছি বলেই তো ফোকলা দিয়ে দিয়েছে। ও মাগো মাগো মাগো। তা বলছি সংগ্রামপুরে যে বিয়ে হয়েছিল ফোকলা আর ভাঙা টিনের, সেই কথাটা জানতে পারলে কেমনে দিদি? কার কাছে থেকে জানতে পারলে? কৃতজ্ঞতা স্বীকারের তো কোনো বালাই নেই, এখন পাশের দেশের মানুষ হয়ে গেছে, তাই না? হ্যাঁ, এখন ঢেঁড়স হয়ে গেছে। এই ঢেঁড়স হোক আর আড়স হোক, ও কথাটা তুলেছিল বলেই তো না তুমি জানতে পেরেছো যে সংগ্রামপুরে ফোকলা আর ভাঙাটিনের বিয়ে হয়েছিল। মানে এমনভাবে সব আমি তো মানে প্রচার করে, আমি এরকম বলেছিলাম বলেই তো ফোকলা আমার কাছে এসে এই সমস্তগুলো বলে দিয়েছিল। আর আরেকটা কথা, উফ বাবা সত্যি, এখন সবাই বলে আমি আগেই তো জানতাম, আমি এটা তো জানতাম হবে, মানে সব হচ্ছে এখানকার জ্যোতিষী হয়ে গেছে সবাই। এই কন্ট্রোভার্সি জোনে এসে যা যা দেখছি সবাই আগে থেকে জানতে পারে, সবাই আগে থেকে বুঝতে পারে, হ্যাঁ। কিন্তু ওই যে বাচ্চার বাবা যে তিমিরেই ছিল সেই তিমিরেই আছে এখনো পর্যন্ত। বাচ্চার বাবার ডিভোর্সটা কিন্তু পেল না, বরঞ্চ আরও বেশি নোংরা কাজের মধ্যে লিপ্ত হয়ে গেছে। অবশ্য এখন তো সেটা বলতে হবে না, ভিউজের খেলা গো, ভিউজের খেলা, ওই যে বন্ধ করো বন্ধ করোটা ওখানটা ওর সবাই ভিউজ চায়, সবাই ভিউজ চায়, সেই জন্য সব ভিউজের খেলা হচ্ছে। মানে কেউ আর বোঝে না, কেউ তো আর ভাত খায় না, সবাই ঘাস খায়। মানে সিরিয়াসলি যা সব হচ্ছে তাতে করে মাথা ভন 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 করে ঘুরে যাচ্ছে, জাস্ট কিচ্ছু বলার নেই। যাই হোক, সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আবার আরেকটি কন্ট্রোভার্সিয়াল ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমি সত্যিই খুব ব্যস্ত, খুবই তাড়াহুড়োর মধ্যে আছি। আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন, তার জন্য যাই হোক বাড়িতে একটা ছোট্ট করে নিজেরা নিজেরা একটা সেলিব্রেশন করা হবে। আমার ভাইও আসছে। যাই হোক, সেটা বড় কথা নয়, একটা ভিডিও তো অবশ্যই বানতা হে সবার জন্যই। হ্যাঁ, আমার প্রিয় মানুষ আছে কিছু মানুষ, তারা তো বসেই থাকে, আরে কখন ভিডিওটা দেবে, তারা ফোন করেও পর্যন্ত বলে। যাই হোক, তাদের জন্য ভিডিওটা। এখন কথা হচ্ছে, অনেক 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 তথ্য আমাদের সামনে চলে আসছে। এই জিম ট্রেনারেরও নাকি বউ আছে, সে নাকি বিবাহিত। এই জিম ট্রেনার নাকি আমাদের ভাঙাটিনকে মানে এখন বলেছে যে তুমিও ডিভোর্সটা নাও, আমিও ডিভোর্সটা নিচ্ছি। তার জন্য জিম ট্রেনারের ওয়াইফ মানে শ্রাবন্তী তার ইনস্টাগ্রামে সেখানটায় কান্না দিয়ে দিয়ে, দুঃখ দেখিয়ে দেখিয়ে সে কি করছে, তার মনের জ্বালা প্রকাশ করছে। না শুধুই কি সে দেখাচ্ছে, তার মনে কি কোনো জ্বালা নেই? আলবাত জ্বালা আছে, আলবাত তার একটা কষ্ট আছে। একটা ভাবুন তো, যে মেয়েটা বা যে ছেলেটি সত্যিই সংসার করতে চায় তার পার্টনারের সাথে, হ্যাঁ তার পার্টনারের সাথে, সেই মানুষটাকে যদি ধোকা দিয়ে তার ওয়াইফ হোক বা তার কথা হচ্ছে তার হাজব্যান্ড হোক, যদি চলে যায়, তাহলে তার জীবনটাতে কি রকমের দুর্বিষহ হয়ে ওঠে। সবাই তো আর এরকম নয় যে হ্যাঁ আমার স্বামী চলে যাচ্ছে বা আমার বউ চলে গেছে বলে আমি আবার আর একটা নতুন সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়ব, এ ধরনের মন মানসিকতা তো অনেকেরই নেই। আজকে ভাবুন তো ওই মেয়েটির কথা, শ্রাবন্তীর কথা, আজকে তার কি রকমের দুঃখে কষ্টে তার কাটছে। একটা সংসার প্রবেশ করার সাথে সাথে যারা সত্যিকারের সংসার করতে চায়, কত মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা নিয়ে একটা মেয়ে হোক বা একটা ছেলে হোক একটা সংসার জীবনে প্রবেশ করে, সেইখানটায় সংসার জীবন চলতে চলতে যদি দুম করে তাদের কাছে এই ধরনের একটা জিনিস ঘটে যায় যে তার বউ হোক বা তার বর হোক সে পরকীয়ায় লিপ্ত এবং সেখানে তার পিঠ পিছেই সে পরকীয়াগুলো করে যাচ্ছে এবং তার হাতের সামনে তার ওয়াইফের বা তার হাজব্যান্ডের এই ব্যভিচারিণী জিনিসটা তাদের কাছে এসে পড়ছে, তাহলে তাদের মনের মধ্যে কি এফেক্ট পড়ছে? কি দোষ ছিল আজকে শ্রাবন্তীর, যার জন্য তাকে এই রকমভাবে চোখের জল ফেলে ফেলে তাকে তার দিন কাটাতে হচ্ছে? এই যে মানে পরকীয়ায় যে সমস্ত মেয়েরা হোক বা যে সমস্ত ছেলেরা হোক, এরা প্রচণ্ড পরিমাণে নোংরা। এরা সমাজকে কি বার্তা দিচ্ছে জানেন? বার্তা দিচ্ছে যে সন্তান জন্ম দেওয়ার পরে তাদের মা বাবারা সবসময় উদ্বিগ্নে থাকবে, আরে কোন ছেলের পাল্লায় পড়ে গেলে আমার মেয়ে খারাপ হয়ে যাবে বা কোন মেয়ের পাল্লায় পড়ে গেলে আমার ছেলেটা খারাপ হয়ে যাবে। সত্যিই তো তাই, আজকে সমাজে যে পরিস্থিতি এসে দাঁড়িয়েছে পুরোটাই অবক্ষয়ের দিকে এসে দাঁড়িয়েছে। পুরো মনে হচ্ছে যেন বিদেশে আমরা এসে পৌঁছেছি, যেন বিদেশের ব্যাপারটা হচ্ছে ফ্রি সেক্স, যার সাথে যা পারো করো, বাচ্চা জন্ম দাও, থাকতে ইচ্ছে করলে থাকো, না থাকতে ইচ্ছে করলে চলে যাও, সেখানে ডিভোর্স হোক বা লিভ ইন হোক, সেটা কোনো রকমের কোনো যায় আসে না। কিন্তু আমাদের ভারতবর্ষে তো আর এই ধরনের কোনো রকমের প্রচলন শুরু হয়নি, যেখানে যে কোনো মুহূর্তে একটা সম্পর্কের মধ্যে, মানে অবৈধ সম্পর্কের মধ্যে যাওয়া যায়, বা যে কোনোভাবে একটা সম্পর্কে থাকতে থাকতে আবার আর একটা সম্পর্কের মধ্যে চলে যাওয়া যায়, এরকম তো আমাদের বিশেষ করে ভারতীয় সংবিধানে তো এরকম কোনো রকমের আইন এখনও পর্যন্ত প্রণয়ন হয়নি। আর কেনই বা হবে? সত্যিই তো তাতে করে সমাজটা একদম অবক্ষয়ের দিকে চলে যাবে। মানে কোনো ব্যাপারই না, আজকে আমার স্বামীকে আমার ভালো লাগছে না, চলো ভাই আমি অন্য একজনের হাত ধরি, তার হাত ধরলাম, তাকেও আমার ভালো লাগছে না, তার সঙ্গেও আমার বুনছে না বা আমার তাকেও পোষাচ্ছে না, তার জন্য আবার আর একটা লোককে হাত ধরতে হবে। সত্যিই কি দরকার এই ধরনের পরপর পরপর করে পুরুষ বদলানো? সত্যিই কি দরকার? এই যে আজকে সোনুর কথা বলা হচ্ছে, আজকে সোনু একজনের সমস্ত কিছু ভিডিওগুলো, ফুটেজগুলো, তার জামা চেঞ্জ করা হোক বা তার যে কোনো কিছুগুলো সে তুলে ধরেছে। হ্যাঁ, সে অন্যায় করেছে, সে সত্যিই অন্যায় করেছে, কিন্তু কেন করলো? তার অন্যায়টা দেখা হচ্ছে, তার এগেনস্টে কেস হয়েছে, এবং কি কারণে কেস হয়েছে বা কে কেসটা করেছে সেটা তো আমরা ভালোই বুঝতে পারছি যে হ্যাঁ, জিউ কেসটা করেছে, কিন্তু কেন করলো, কেন করলো ছেলেটি? 8টা বছর আজকে যে মেয়েটাকে সে ভালোবেসেছিল, তার টাকা পয়সা ধন মন সব ওই মেয়েটার পিছনে ঢেলে দিয়েছে, সব ওই মেয়েটাকে দিয়েছে। হ্যাঁ, তিন তিনটে সন্তান হয়তো তার নষ্ট হয়েছে, এখন জানি না কি কারণে নষ্ট হয়েছে, কি কারণে, আদৌ কি সোনুরই দোষ ছিল নাকি এই জিউ পেতনির দোষ ছিল, আমরা কিন্তু সঠিকভাবে জানি না। তারপরেও কি হলো, সাথে সাথে সেই ছেলেটিকে ছেড়ে দিয়ে আবার আরেকটি ছেলের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়লো। তাহলে সেই ছেলেটির মনের অবস্থা কি হতে পারে? 8-8টা বছর কি মুখের কথা? একটা মেয়ের সাথে যে ছেলেটি কাটায়, যে ছেলেটি প্রতিনিয়ত মেয়েটিকে ভালো রাখার জন্য তাকে সমস্ত ধরনের খাবার থেকে, জামা কাপড় থেকে, তার চাহিদা থেকে, তার ঘর বাড়ি থেকে, তাকে টাকা পয়সা দেওয়া থেকে সব কিছু জোগাড় দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। তার কি কোনো একটা মন নেই? সেই মনের কি কোনো দাম নেই? যখন খুশি যা খুশি করে নেওয়া যায়। আর ছেলেটি যদি তার হিসাবে তার রাগ হয়ে হোক বা তার রিভেঞ্জ নেওয়ার মেন্টালিটিতে হোক, যদি ছেলেটি সেই গোপন জিনিসগুলো রিভিল করে দেয়, প্রচুর বড় ক্রাইম করে দিচ্ছে। আর যে মেয়েটি প্রতিনিয়ত এই ধরনের ছেলেদের মন নিয়ে নিয়ে খেলছে, তাদের এগেনস্টে কোনো শাস্তি নেই, তাদের এগেনস্টে কোনো শাস্তি নেই।
একটা পুরুষ দিনের পর দিন পুরুষ পাল্টে যাচ্ছে, জামা কাপড় পাল্টানোর সাথে সাথে, শরীরের জামা কাপড় বদলানোর সাথে সাথে একটা পুরুষও বদলে যাচ্ছে, পুরুষও বদলে যাচ্ছে। একটা স্বামীর সাথে যদি বা মনে করলাম যে হ্যাঁ তার সংসার হলো না, স্বামী তাকে মারে ধরে, ভালোবাসে না, তাকে খেতে দেয় না, তাকে যথোপযুক্ত বউয়ের মর্যাদা দেয় না, ঠিক আছে চলো ভাই আমি সেই সম্পর্ক থেকে বেরিয়ে যাচ্ছি, আমি সেই সম্পর্ক থেকে বেরিয়ে গেলাম, ঠিক আছে আমার সেখানটা পারছি না, হয়তো বা এমনও একদিন দিন আসতে পারে যে দিনে হয়তো মেয়েটিকে হয়তো সুইসাইডের মতো অ্যাটেম্প করতে হবে, না সেই জায়গাটাকেও আমরা সাপোর্ট করছি না, ঠিক আছে একটা মেয়ে সেই সম্পর্ক থেকে বেরিয়ে যেতে চায়, তারও ভালো থাকার অধিকার আছে, চলো ভালো থাকার অধিকার মানে সে বেরিয়ে গিয়ে আবার আর একটা পুরুষের সাথে সম্পর্ক করবে, সেই পুরুষটাকেও তার ভালো না লাগলে তার থেকে মানে টাকা পয়সা সমস্ত কিছু নিয়ে তারপরে আবার আর একটা পুরুষের কাছে চলে যাবে। এটা তো মানতে দেওয়া যায় না, এটা তো মেনে নেওয়া যায় না, তাই না? এইগুলো কি মেনে নেওয়া যায়? আর সত্যিই তো আজকে ছেলের মায়েরা ছেলে জন্ম দিয়েও পর্যন্ত সব সময় মানে একটা ভয়ে ভয়ে থাকে, আরে এই আমার ছেলেটা কার না কার পাল্লায় পড়ে যাবে, কার না কার পাল্লায় পড়ে যাবে, আমার ছেলেটাকে পুরো বরবাদ করে দেবে। যদি বা সেই ছেলেটা আবার সহজ সরল থাকে তাহলে তো কত কত ঘটনা আমরা চোখের সামনে দেখি, ছেলেটি সুইসাইড করে ফেললো, ছেলেটি একদম অন্ধকার জগতে চলে গেল, বা ছেলেটি এমন ট্রমাটাইজড হয়ে গেল, পাগলই হয়ে গেল, কত কত। আজকে এই সমস্ত জীবের মতো এই সমস্ত নোংরা, আর কথা হচ্ছে ভাঙা টিনের মতো এই সমস্ত নোংরা মেয়েদের জন্য আজকে সেই সমস্ত ছেলের মায়েদের সব সময় মনের মধ্যে ঢিপ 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 করে চলতে থাকে যে কি পরিস্থিতি আমার ছেলেদের জীবনে হয়ে যেতে পারে। চরম থেকে চরম শাস্তি দেওয়া উচিত এই ধরনের মেয়েদেরকে। আজকে এই ভাঙাটিন একটা ছেলেকে বিয়ে করলো, 5 দিন সেই বাড়িতে থেকে টেস্ট করে নিল, টেস্ট পুরোপুরি টেস্ট, শুয়ে বসে খেয়ে চেটে পুটে পুরো টেস্ট করে নিয়ে তারপরে বিয়ে করলো, ঠিক আছে চলো সেটাও মেনে নিলাম যে ঠিক আছে তুমি যদি তাতেই শান্তি পাও তুমি সেটা করেছো, চলো তোমাকে সেটাতেও আমরা মান্যতা দিচ্ছি। তারপরে সেখানে 5 বছর সংসার করলো, সংসার করার পরে কি করলো, তার সংসার থেকে মনে হচ্ছে তার স্বামী তাকে যথোপযুক্ত সম্মান দিচ্ছে না, তার স্বামী তাকে সময় দিচ্ছে না, ভালোবাসা দিচ্ছে না। ঠিক আছে আমি স্বামীর দোষটাও যে একেবারে দিচ্ছি না তা নয়, হ্যাঁ স্বামীর দোষ থাকতে পারে, কিন্তু একটা সংসার ভেঙে চলে যাব, একটা সন্তানের আমি মা, আজকে আমার সন্তানটার কি পরিস্থিতি হতে পারে? একটা মায়ের কাজ ছাড়া, মানে মায়ের কোল ছাড়া তো সন্তানদের অন্য কোনো জায়গা হয় না যেটা পুরোটা সেফটি জায়গা। আজকে সেই মা কি করছে, সন্তানকে ছেড়ে দিয়ে একটা পরপুরুষের হাত ধরছে, আবার বলছে তুইও আমার ঘরে থাকবি, আমি তোর সাথেও থাকবো, আবার আমি অন্যজনের সাথে আমি ফোনেও থাকবো, আমি তার সাথেও কথা বলবো। বাহ বাহ রে বাহ, কি সুন্দর মেয়ে, কি সুন্দর মানে একটা মানে সুন্দর বউ, আর কি সুন্দর একটা সন্তানের মা, সে এই ধরনের উক্তি করতে পারে।
বেরিয়ে যাচ্ছে যখন সংসার থেকে, সেখানেও কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়ে দিচ্ছে অমুক সরকারের সাথে আমি আছি, সেটা আমার মানে তাকে কেউ কিছু বলবে না, আমি তার হাত নিজে থেকেই ধরেছি, অমুক ধরেছি তমুক ধরেছি, আমি আর সংসারে ফেরত যাব না, অমুক না তমুক না। ঠিক আছে, এত মানুষে তাও বলেছে যে তুই তোর মানে সংসার ফেলে চলে গেলি, তোর সন্তান ফেলে চলে গেলি, তুই এরকম কি করে করলি। যাই হোক, এই নিয়ে পজিটিভ হোক নেগেটিভ হোক অনেক অনেক ভিডিও নেমেছে। কিন্তু তারপরেও কি হলো? তারপরেও সেই যে পুরুষটার হাত ধরে বেরিয়েছে তার সাথেও সে থাকতে পারছে না, তার সাথেও সে থাকতে পারছে না। সেখানটা আবার কি, আবার আর একজনের যার ভরা পোড়া সংসার, যার বউ নিয়ে যে স্বামী ঘর করছে, তার দিকে নজর, তার দিকে নজর। সেই পুরুষটাকে কি করতে হবে? তার বউয়ের থেকে আলাদা করে তার সাথে সংসার করতে হবে। বাহ, কি সুন্দর, কি সুন্দর না? আজকে এই সমস্ত মেয়েরা সমাজের কাছে কি নিদর্শন, কি নিদর্শন দিচ্ছে? একটা বড় ব্লগার, একটা বড় ব্লগার হয়ে সে আমাদের কাছে কি নিদর্শন দিচ্ছে যে এইরকমভাবে চরিত্রহীনার কাজ করে যাও। তারপরেও এর মা বাবা এইরকম মেয়েকে নাকি সাপোর্ট করে। অবশ্য এখন তো অনেক অনেক তথ্য আমাদের সামনে সামনে তুলে আসছে কি এই মেয়েকে নাকি ত্যায্য কন্যা করে দিয়েছিল। ও, যখন মেয়ে টাকা দেয়নি তখন মেয়ে ত্যায্য কন্যা, যখন মেয়ে টাকা দিয়েছে আয় আয় মা ছোনা অমুক তমুক কত কথা বলে মেয়েকে তখন সুস্বাগতম করতে হচ্ছে। বাহ, কি সুন্দর না, কি সুন্দর শাসনের ছেড়ে মেয়েকে শাসন করা হচ্ছে, কি সুন্দর। আর এই সমস্ত মা বাবাগুলো কি করে এই সমস্ত মেয়েদেরকে সাপোর্ট করতে পারে, আমি তো সেটাই ভাবি। কি নোংরা মানসিকতার মানে লোক এরা, তার সাথে সাথে তার মেয়েটাও নোংরা মানসিকতার। আসলে যার বাবা মা যেমন হবে তার সন্তান তো সেরকম হবেই। বাবা মাকে দেখেছে, বাবা মাকে দেখছে, বাবা মা এই ধরনের কাজ করে, তার সন্তান আর সেখান থেকে আর আলাদা কি করে হবে, তাই না? আলাদা কি করে হবে? কি নোংরা থেকে নোংরা উদাহরণ আমাদের সমাজের সামনে আজকে এরা তুলে ধরছে। এদের পরিণতি কি এরা নিজেরা একবারও ভাবছে না নিজেরা? আমি এমনও একটি ঘটনা শুনেছি, মানে সে ঘটনা শুনে আমার পিলে চমকানিয়ার মতো আমার চমকে গেছে। জাস্ট তোমরা একটু শোনো। আমাদের ওখানে একজন ভদ্রমহিলা থাকতেন, যাই হোক তার বর সেরকম রোজগার করতো না, বউটা মানে অপূর্ব সুন্দরী, হ্যাঁ মানে দেবী ছিল তার নাম, দেবী মানে দেবীর মতোই দেখতে। কি হলো, তার একটা ছেলে হয়েছিল, ছেলেরও মনে হয় বুকের হার্টে মনে হয় একটা ফুটো টুটো ছিল। যাই হোক, মেয়েটি কি করতো, হাজার জন পুরুষের সাথে সম্পর্ক করে বেড়াতো, হাজার জন পুরুষের সাথে। ও মা, এরকমভাবে চলতে চলতে কয়েক বছর পরে শুনলাম মেয়েটি নাকি স্টোভ বাস্ট করে, পাম্প স্টোভ হয়, পাম্প স্টোভ বাস্ট করে নাকি মারা গেছে। ভালো কথা, মারা গেল, দুঃখেও লাগছে। ও মা, তারপরে শুনি না, যে সমস্ত ছেলেদের সাথে প্রেম করতো আর বিট্রেপানা করতো, তারা সবাই এক হয়ে ওই মেয়েটিকে ফ্ল্যাটে নিয়ে গিয়ে, কোনো ফ্ল্যাটে নিয়ে গিয়ে তাকে জ্যান্ত আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে কেরোসিন তেল দিয়ে। মানে কতটা তাদের মনের মধ্যে রিভেঞ্জফুল মেন্টালিটি এসছে, কতটা তার প্রতি বিতৃষ্ণা, ঘেন্না, কতটা রাগ ক্ষোভ হয়েছে যে তারা সবাই মিলে কি করেছে, ওই মেয়েটিকে এইরকমভাবে জ্যান্ত জ্বালিয়ে দিয়েছে। আমার সত্যি শুনে আমার প্রচুর পরিমাণে ভয় আর আতঙ্কিত হয়ে গেছি। ইস, কি অবস্থা, হায় রে হায় রে হায় রে। তার বরটার কি দোষ ছিল? সে কম ইনকাম করতো। তার ছেলেটার কি দোষ ছিল? আজকে এই যে সমস্ত মেয়েরা, এই যে ঝিউ পেতনি হোক বা এই ভাঙা টিনের মতো মেয়েরা, এরা কত কত মানুষের মন ভাঙছে, কত কত মানুষের টাকা পয়সা নিয়ে খেলা করছে। দেখতে একটা ধলামুলাই হলেই হয় না, তার চরিত্রটা ভালো হওয়া দরকার, তার স্বভাবটা ভালো হওয়া দরকার, তার ভালো মন থাকা দরকার। একটা সুন্দর হয়ে জন্ম নিলাম আর ওইদিকে আমি নোংরামি পানা করে বেড়ালাম, তাহলে মনে হয় না মানুষ তাকে কখনোই গ্রহণ করে। এই ধরনের বাক্যবাণেই তাকে জর্জরিত করে এবং তাকে শুনতে হয়। ছি, কি সমাজের কাছে একটা বড় ব্লগার হয়ে কি ধরনের আমাদের সামনে কি উদাহরণ তুলে ধরছে। আর ওদিকে ঝিউ পেতনি, নষ্টা চরিত্রের মেয়ে ছেলে, তার এরকম একটা মেয়ে থাকার পরেও সে নষ্টামি পানা করে বেড়াচ্ছে, নষ্টামি পানা। কি পরিস্থিতি, কি পরিস্থিতি রে বাপরে বাপ। ভাবলেও না গায়ের মধ্যে শিহরণ জেগে ওঠে, যে মানে ভয়ে আতঙ্কিত হয়ে উঠি যে এদের ভবিষ্যৎ কি, এদের ভবিষ্যৎটা কি, ভগবান এদের জন্য কি লিখে রেখে দিয়েছে। ভয় পায় না এরা ভগবানকে। মাল খেয়ে রাতের বলে কি কি করছে, ঘুমিয়ে পড়ছে। রোজ মাল চাই এদের, রোজ মাল চাই। কি অবস্থা! হ্যাঁ, পুরুষও চাই আবার মালও চাই। আর কি কি চাই মামুনি তোমাদের, আর কি কি চাই? ছি, কিছু আর বলার নেই। কোথায় যাচ্ছে সমাজটা, কোন উচ্ছন্নের দিকে যাচ্ছে। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.